ভারত মাঝে তোমার মসজিদের মাঝে হামলা করতে লাগবো, আর যদি মন্দিরের মাঝে হামলা করি তোমার তো হলে লাগিব। বাস্তবতা বুঝিবে। আর সব সব বিয়া গুণের হঠাৎ তুলি ধরি মসজিদ মন্দির ইন পবিত্র স্থান। তোমার তো মসজিদের মাঝে হামলা করতে লাগবো, আর মন্দিরত হামলা করলি এত তোমার তো খারাপ লাগে, এত এই লাগে। ভারত আসলে মুসলিম মুসলিমের দুশ্মন, প্রত্যেক রাষ্ট্রের দুশ্মন এই ভারত বাজি। এই ভারতের আসলে কি হইতে বাস্তবতা বুঝন পড়িব, বাস্তবতা বুঝন দরকার। হামলা নকরিবে, হামলা করলে আরো হামলা করিত তারি, বাস্তবতা বুঝিবে। তবে যার তার ধর্ম তার তাল্লা বেস্ট। আর এটা শতকরা শতকরা পঁচানব্বই পার্সেন্ট মুসলিম হরে এই পৃথিবীর মাঝে, বাস্তবতা বুঝি, বাস্তবতা বুঝন দরকার। এত লহজি মসজিদের মাঝে হামলা করিবে চেষ্টা নকরিবে, হামলা করিবে আরো হামলা করিত তারি। আসলে ইন্ডিয়ে এই এই মুদিরি এই মুদিরি আসলে একমাত্র কিন্তু বাড়ি দেওয়া উচিত। যতক্ষণ পর্যন্ত এই বাড়ি দিতে না এতক্ষণ পর্যন্ত ইসলামের দুশ্মন, ইসলামের দুশ্মন শরীয়ত তো একমাত্র এই ভারত। এই ভারত প্রত্যেক রাষ্ট্রের দুশ্মন হয়, প্রত্যেক রাষ্ট্র মসজিদ হামলা নকরিবে। পাইলে ভিডিও শেয়ার করে দিয়ে বিয়াগুনি যদি ভালো লাগে, বাস্তবতা বুঝন দরকার। আর সবসময় মন্দির ভাঙে দিয়ে খালিয়ে ভিডিও বানাইলাম তো একটা যে চিন্তা করি সব বিয়াগুনের পক্ষে আছে। আরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আর বেগুন মানুষ, ইয়ে কিন্তু বাস্তব কথা। তোমার আর মসজিদ হামলা করতে না, আর আর তোমার মন্দির হামলা করতে ন, ইয়ে নেই তো বাস্তবতা। মানুষ হিসেবে আর বেগুন এক, ইয়ে নিয়ে বাস্তবতা, বাস্তবতা বুঝন দরকার। এটা লাই মসজিদ হামলা নকরিব। আর মসজিদ হামলা করলি তোর দেবে আর লেতে যাইঙ্গুই, আর লেতে ইয়ে ব্রাষ্ট তিয়া যাইঙ্গু প্রতিবাদ করি পেলাই। মিছিল মিটিং অবরোধ সমাবেশ দে এনে তো দেখতে লাগবো। আল্লাহ আকবার আল্লাহ আকবার নারে তকবির আল্লাহ আকবার স্লোগানে দেবে যে বাসি যাবে গুই। মুতি দিলে কোনো এটা তোমার থাইও পাইতে নাই। এটা আর মসজিদের মাঝে হামলা করো বন্ধ করো, হামলা নকরিবে, টুটা হামলা করিবে তোর ব্রাসে বাড়ি হাইবে। ইনি বাস্তবতা। আর তোমার হামলা করতেন না। যাক, ভালো থাকিবে, ধন্যবাদ।